জয়গঞ্জ মইনুল হক বিশ্ববিদ্যালয় কলেজের যে ভিউ, ছাড়লেই ফর you.
আজকে আসছি আমরা এই সিলেটের সবচেয়ে সুন্দর একটি জায়গা, সুনামগঞ্জের সাইডে জয়নগর। জয়নগরের সবচেয়ে বড় কলেজ, ডিগ্রি কলেজের মতো, সেই কলেজে আসছি সবাই। Let's move, আমরা যাই।
প্রিয় দর্শক, আপনারা সবাই সাথে থাকবেন আর এই মইনুল হক বিশ্ববিদ্যালয় কলেজটা দেখার উপভোগ করবেন।
এইটা হলো শহীদ মিনার, কলেজের সবচেয়ে বড় শহীদ মিনার। তারপর হলো কলেজ।
ক্যামেরা নিয়ে আসছে, আমাদের তো ক্যামেরা নাই।
আমরা ভিডিও ম্যান, ক্যামেরা সব তো ইয়াও আমরা মোবাইল দিয়ে করা লাগে, হ্যাঁ, সব দোষ হয়েছে গিয়া হ্যাঁ, রনি ভাই।
রনি ভাই।
সব দোষ রনি ভাই।
ভাই, তোমার ক্যামেরা কি জাত? দেখতে পারি? দেখতে পারি ক্যামেরাটা?
ওয়াও, সেই ব্যাকগ্রাউন্ড হয়।
ক্যামেরা দেখবো, আর কিছু না। আমি নিজে একজন ফটোগ্রাফার। আমরা জিনিস থাকে।
মেমোরি হারাইলা।
কার্ড নাই?
কার্ড হারাইছি না। হারাইছি না ব্রো। আছে, এটা ফায়ার না, কার্ড পারলাম নাকি?
ও, I see. Nikon?
কেন?
কেন?
তোমারটা তো এই যে তো কেন নয়?
কতদিন ধরে?
কের কাজ? কাজ করি না, ফটো তোলা তুইছি।
আমি বলতে কাজ করতে না, এটা জব না তোমাদের?
না।
পার্সোনাল।
আমি এই কি ফটো তুলবো? নিজে নিজে ফটো তুলবো। ব্লগও করো।
বলো, সমস্যা কি?
আইলাম মানে এলাকায় ঘুরে যাই, ব্লগ তোমার।
তোমার ক্যামেরা তো কেন নয়?
আমার সিটি মারছি।
তুমি যে চালাও, এটা তো আমরা বুঝতে পারছি। তুমি চালায় দেখছো, তুমি এটার ক্যামেরা, তুমি ক্যামেরা আমারে জিগাও, ক্যামেরার নাম আছে না, তুমি নাম না দেখে তুমি আমারে জিগাও, এটা ঠিক আছে। ক্যামেরাম্যান হইলে ক্যামেরা তুমি হাত রইলে বুঝতে পারবে এটা কি ক্যামেরা, কোয়া লাগতো না, বুঝছো না?
না বা, তাই নিচে ভিডিও, মানে আমরা ভিডিও ম্যান।
ওই, এটা তো আমরা বুঝতে পারছি।
Thank you ভাই, তোমার কষ্ট হইল।
না, না।
ইয়া, রনি ভাই। এই যে বানর, বানর।
কই?
সেই মিষ্টি কলা, বুঝছো নি? যাইতে দিন, একটু সকাল টানে বাইরে যাই হালকে।
কি খাইছো?
হ্যালো।
এই যে আমাদের কতটি বান্দর বন্ধু আছে, তারা হাই হ্যালো বলছে, কই দেখা যায় না তো।
তাদের কাছে যাই।
এই যে শয়তান এগুলা, ঠিক আছে? হ্যাঁ।
বলবা না কিছু?
বানর তো দেখছি।
বানর দেখছো, আর কিছু দেখবা?
আরো দেখবো, বাঘ দেখবো।
হ্যাঁ, সীতা বাঘে খায় লাগবো।
বাঘ, বাঘ দেখবো, বাঘ।
এ কয়েস বিশ্বনাথের সেরা। ও বিশ্বনাথের
কই বাঘ কই? এটা কি খরগোশ?
এই যে দেখো। হ্যাঁ।
আচ্ছা, খুব সুন্দর, খুব সুন্দর এটা পরিবেশ, খরগোশ। তারপরে পেলাম হাঁস। ব্লক একটু কেটে কেটে দিও। হাঁস। তারপরে এটা কি? মোরগ, মুরগা, খুব সুন্দর। তারপরে হলো আমাদের ঐতিহ্য, আমাদের বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সবচেয়ে কাটমারো। কলেজের পিছনের জায়গাটা, সেখানে হলো লেচুর বাগান, খুব সুন্দর একটি দৃশ্য। তারপরে হলো খেলার মাঠ, তারপরে হলো ফুলের বাগান, তারপরে হলো আমি রনি যে জায়গাটায় স্পন্দন করতেছি সেটা হলো ফুলের বাগানে খুব একটি মজার দৃশ্য। সেই দৃশ্যটা আমি ছোট থেকে বড় হয়েছি, তারপরে এই দৃশ্যটা এখন মিস করছি। প্রচুর জায়গার মাঝে গেছি, বাংলাদেশের সেই সীমান্তে সীমান্তে গেছি, কিন্তু এই দৃশ্যটা সিলেটের সুনামগঞ্জের সাইডে যে দৃশ্যটা খুব অসাধারণ একটি জায়গা। সেই জায়গাটা আমার জন্য খুব ভালো লাগলো, খুব সুন্দর। তারপরে আমি যেইটাই বলবো যে আমাকে যে আনছে সে হলো আমার প্রিয় একটি কলেজের মানুষ, আমার জামাই, তারপরে হোক আমার বন্ধু মানুষ, সে আমাকে এনে এই কলেজটা দেখালো। বন্ধু, তোমাকে ধন্যবাদ যে তুমি আমাকে এই ইভেন্টে আনার জন্য, কাজ করার জন্য, এই জায়গাটা দৃশ্য ঘোরানোর জন্য তোমাকে thank you. আর তারপরেও আমাদের দেশের ঐতিহ্য, বাংলাদেশের সেই বিশ্বের সৌন্দর্য দেশের জায়গাটার নাম সবাই আমরা জানি। তো সেই জায়গা থেকেও আসছে আমার একটা ফ্রেন্ড, সেও আমাদের সাথে একটু এনজয় করতেছে, ভালো আড্ডা দিতেছে। বন্ধু আসো আমার কাছে। তাও আমার বন্ধু খুব একটি ভালো মনের মানুষ, তাদের সাথে আড্ডা দিছি, এনজয় করছি। বন্ধু তুমি কিছু বলো।
না, আমার বন্ধু সেও অনেক ভালো মনের মানুষ। আসলে আমরা সিলেটে আসছি বেড়াতে, কিন্তু আমাদের মানে পরিচয়টা খুব মানে অল্প সময় হলেও কিন্তু মানে ভালোবাসাটা অনেক দীর্ঘায়ু। আর আমরা আসছি সেই উত্তরবঙ্গ রংপুর বিভাগের দিনাজপুর থেকে, কিন্তু ভাই ব্রাদার বন্ধুগুলো আমাদেরকে অনেক সময় দিতেছে। আর মানে কি বলবো, অপরিসীম।
তারপরে হোক, সে যে উত্তরবঙ্গে বাংলাদেশের সবচেয়ে জেলার নাম শুনলে রংপুর, সেই রংপুরের মানুষটা কিন্তু আমাদের এক কথায় বলে আমাদের মনের টানে আসছে। তারপরে হোক, এই মনের টানটা এটা স্মৃতি হিসেবে থাকবে। তাও আবারও আপনাদের সাথে আসবো আবারও নতুন ব্লগ নিয়ে। আমি রনি আফসারি। তাও সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, বাই বাই। ওকে।
ওয়াও।